আচ্ছা, আপনি কি বাংলাদেশি? আপনি কি রোহিঙ্গা? আপনি কি 1971 সালে এসেছেন? বা আপনার জন্ম কত সালে হয়েছে? আপনার কাগজপত্র কি আছে? 87 সালের আগে আপনার বাবার জায়গা জমি কিছু ছিল? আপনার কাছে কি নথিপত্র আছে যে আপনি ভারতীয়? আপনার জন্য ডিটেনশন ক্যাম্প তৈরি। আপনি কাগজপত্র না দেখাতে পারলে আপনাকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে রাখা হবে। প্রিয় দর্শক, আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে আলোচনার বিষয় SIR, special intensive review বা SIR, voter তালিকার নিবিড় নিরীক্ষণ পদ্ধতি। আর সেটি নিয়ে এখন রাজনৈতিক চর্চা। আমি যে কথাগুলো শুরুতে বলেছি সেই কথাগুলোর পক্ষে বিপক্ষে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো যে যার মতো করে রাজনৈতিক ডিভিডেন্ড নেয়ার জন্য মানুষকে বোঝাচ্ছেন। প্রশ্ন, তারা কতটা সঠিকভাবে বোঝাচ্ছেন? মানুষ কি বিব্রত হচ্ছে? বা SIR নিয়ে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত সত্যিই কি রাজনৈতিক সিদ্ধান্ত, নাকি এই যে বেনো জল ঢুকে পড়েছে আমাদের ভোটার তালিকার মধ্যে সেটি এখন নিবিড়ভাবে সত্যিকার অর্থেই নিরীক্ষণের প্রয়োজন পড়েছে? প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমার প্রতিদিনকার মতো সঙ্গী বিশ্লেষক, প্রথম কলকাতার ডেপুটি এডিটর, আমার বন্ধু পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতা স্ক্রিনে স্বাগত।
নমস্কার।
আলোচনার বিষয় যখন SIR, তখন তুমি বা আমি, আমাদের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে বটেই, কারণ ভারতীয় হিসেবেও সবার শতভাগ কাগজপত্র নেই বলেই আমার মনে হয়, এবং অনেকেরই নেই। এবং আমার অনেক বন্ধু রয়েছে, পরিচিত জন রয়েছে, দাদা রয়েছেন, তাদেরও সব কাগজপত্র নেই, অথচ তারা ভারতীয়, ভারতীয় বংশোদ্ভূত, ভারতীয় নাগরিক। এই গোটা প্রক্রিয়া, SIR এর প্রক্রিয়ায় এখন তুমুল রাজনৈতিক চর্চার বিষয়। কি হতে চলেছে, তোমার কাছে কি খবর রয়েছে পরমাশিস?
দেখো, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে ভারতের জাতীয় নির্বাচন কমিশন সাংবিধানিক একটা অন্যতম জায়গা, তারা দেশের নির্বাচনী ভোটার তালিকার একটা নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করতে চায়। সেই কার্যক্রমের কর্মসূচিটার নাম দেওয়া হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তোমাকে যদি আমি বলি সুব্রত, 50 টাকার সঙ্গে 50 টাকা যোগ করলে কত হয়? কত হয়? 100 টাকা। তো সেই জায়গা থেকে তুমি কি বলবে এটা যদি কোনো কারণে 110 টাকা হয় তোমাকে জেলে যেতে হবে? বলে দিচ্ছি, এটা যদি কোনো কারণে 90 টাকা হয় আপনাকে সাসপেন্ড করে দেওয়া হবে। বলে দিচ্ছি, এটা যদি 120 টাকা বলা হয় সবাইকে অবৈধ নাগরিক বলা হবে। দেখো, একটা নির্ভুল তালিকা প্রকাশ করার জন্য কেন বিষয়টা দেশের শীর্ষ আদালত পর্যন্ত দৌড়ে, কেন সেটা নিয়ে যেতে হয়? কেন একজন রাজনৈতিক নেতাকে বলতে হয় যে এটা শুধু কেন পশ্চিমবঙ্গে হবে? কেন একজন রাজনৈতিক নেতাকে বলতে হয় গোটা দেশে একসঙ্গে হোক। কেন পরবর্তী সময় সিদ্ধান্ত নিতে হয় একসঙ্গে 12টি রাজ্য এবং কিছু অঙ্গরাজ্য? কেন কাউদেরকে বলতে হয় যে ভোটের আগেই কেন SIR? যে জিনিসের ওপরে ভোটটা হবে সেটা একটা নির্ভুল তালিকার ওপর হওয়া উচিত। তাহলে ভারতবর্ষের সমস্ত সরকার পক্ষ, বিরোধী পক্ষ, নির্বাচন কমিশন, সুপ্রিম কোর্ট, মানুষের মধ্যে আতঙ্ক, মানুষের মধ্যে হতাশা, মানুষের মধ্যে ভয়, সুপ্রিম কোর্টকে বলে দিতে হয় কেন যে জাতীয় নির্বাচন কমিশনের কাজ নির্ভুল ভোটার তালিকা তৈরি করা। জাতীয় নির্বাচন কমিশনের কাজ নয় কে বৈধ নাগরিক, কে অবৈধ নাগরিক, কে নাগরিকত্ব নয়, কে নাগরিক, এটা বলবে না। আমার প্রশ্ন, ভোট যে দেয়, ভোট দেওয়ার যার অধিকার আছে, তার নাগরিকত্ব পরিচয়, ভোটারপত্র পরিচয়টা তার নাগরিকত্বের পরিচয়। এবার প্রশ্ন, আমি 2002 বা 2087 আমি এসব প্রশ্নতে যাব। দেশটা ভাগ হয়েছিল কোনো একটা সময়, অনেক উদ্বাস্তু মানুষ গোটা পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অনেক উদ্বাস্তু মানুষ বসবাস করে। পরবর্তী সময়ে অনেকে এসছে। আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রক 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত ডেডলাইন দিয়েছেন, যারা এসেছেন, যারা যেতে পারেননি হিন্দুরা, তাদের নাগরিকত্ব দেওয়া হবে। এখানে আমার একটা প্রশ্ন, যারা এতদিন ধরে ভোট দিল, যদি একজন বৈধ ভোটার ভোট দিয়েছে 5 বার, তাকে আজকে অবৈধ প্রমাণিত হয়, সে অবৈধ ভোটার, তার কাছে কাগজপত্র নেই বলে, পরবর্তী সময় আমি জানি স্বরাষ্ট্র মন্ত্রক তাকে নাগরিকত্ব দিয়ে দেবে। নাগরিকত্ব পাওয়ার পরে সে বৈধ নাগরিক প্রমাণিত হলো। তাহলে যে অবৈধ নাগরিক থাকাকালীন বৈধভাবে ভোট দিল, এই নিরীক্ষণের পরে বোঝা যাচ্ছে সে অবৈধ নাগরিক, কিন্তু তাকে চলে যেতে হবে না, স্বরাষ্ট্র মন্ত্রক তাকে নাগরিকত্ব দেবে। তাহলে যে মানুষটা অবৈধ নাগরিকের ভেতর ভেতর পরিচয়ে বৈধ নাগরিক হিসেবে ভোটারপত্র থাকার কারণে ভোট দিয়েছে, এখন স্বরাষ্ট্র মন্ত্রকের নতুন প্রণয়নে, নতুন সমীকরণে, নতুন নীতিতে উদ্বাস্তু মানুষদেরকে, নিপীড়িত মানুষদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। তাহলে যে এই ভোটগুলো হয়ে গেল এতদিন ধরে, কেন হলো, কিসের কারণে হলো, সেই বিতর্কতেও আমি যাব না। আমরা তো সকলে চাইছি নির্ভুল ভোট, নির্ভুল একটা তালিকা। বাদ যাবে কি বাদ যাবে না, যারা বলছেন বাদ যাবে তারা কি করে বলছেন? তারা কি একটা আলাদা করে SIR করেছেন? আর যারা বলছেন যাবে না, বাদ দিয়ে দেওয়া হতে পারে, তারাও কি করেছেন? ভারতবর্ষের সাধারণ মানুষকে নিয়ে এ তো ঝুলন খেলা হচ্ছে, এটা একটা অন্যায়। আমরা বোঝাতে পারছি না, আমরা প্রশাসকরা, রাজনীতিকরা, কোর্ট কেউ বোঝাতে পারছে না মানুষের মনে কেন আতঙ্কের সঞ্চার করা হচ্ছে।
একদম আমি দর্শকদেরকে জাস্ট একটু শোনাতে চাইছি যে এ বিষয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, বিজেপি বিরোধী, ভারতের সম্ভবত বিজেপি বিরোধী একমাত্র মুখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি বলেছেন, এবং অবশ্যই রাজ্য রাজনীতির অন্যতম চর্চিত আলোচিত ব্যক্তি, বিরোধীদের মুখ, বিজেপির শীর্ষ নেতা শুভেন্দু অধিকারী, তিনি কি বলেছেন, এই দুই যুযুধান দুই রাজনীতিকের বক্তব্য শুনবো এবং তারপর আমরা আলোচনায় ফিরব।
अगर एक भी आदमी का लोग नाम बाद गया तो बीजेपी का गवर्नमेंट तोड़ के छोड़ेंगे।
SIR হবে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নামও বাদ যাবে। আপনারা বিএলওদের যত প্রভাবিত করুন, আমরাও আছি।
দেখো, তৃণমূল কংগ্রেস নেত্রী বললেন যে একজন বৈধ ভোটার যদি বাদ যায় তাহলে বিজেপি সরকারকে উৎখাত করা হবে এবং যথারীতি বিজেপি নেতা, বিরোধী দলীয় নেতা, আমাদের রাজ্য বিধানসভায় বিরোধী দলীয় নেতা, তিনি বললেন যে বাংলাদেশ থেকে আসা মুসলিমদেরকে একজনকেও রাখা হবে না, সবাইকে তাড়িয়ে দেওয়া হবে এবং তৃণমূলের বিরুদ্ধে ঢালা অভিযোগ করলেন রাজনৈতিকভাবে। প্রকৃত অর্থে তুমি যেটা বলছিলে যে আমাদের সাধারণ নাগরিকদের নিয়েই ঝুলন খেলা হচ্ছে, বিজেপির দিক থেকে সাফাই দেওয়া হচ্ছে, তারা নিজেরা সাফাই দিচ্ছেন যে আসলে রাজ্যের প্রচুর সংখ্যক রোহিঙ্গা মুসলিম, রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম অনুপ্রবেশকারীরা রয়েছেন, তাদেরকে বিতাড়ন করা হবে। এটা তো ঠিকই, যদি সত্যিকার অর্থেই অনুপ্রবেশকারীরা এসে থাকেন সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই বিতাড়নের ব্যবস্থা করতে হবে, ঠিক আছে, এটা তো ঠিকই। আবার একই সঙ্গে বিজেপির পক্ষ থেকে পরিষ্কার করা হচ্ছে না যে এর মধ্য দিয়ে যারা ওপার বাংলা থেকে সাধারণ হিন্দু মানুষ তাদের ক্ষেত্রে তাদের ভূমিকা কি, কারণ সিএএ নিয়ে এখনো পর্যন্ত যে আমাদের কাছে যে ফিডব্যাক রয়েছে, বলা হচ্ছে বিজেপি নেতৃত্ব দাবি করছে যে সিএএ থেকে আপনারা আতঙ্কিত হবেন না, আপনারা সিএএ তে অ্যাপ্লিকেশন করুন এবং আপনার নাগরিকত্ব আসবে। তুমি এটা জানো যে এখনো পর্যন্ত ঠাকুরনগর বা উত্তর 24 পরগনায় যে তুমি জানো যে ঠাকুরবাড়ির সামনে যে ক্যাম্প পরিচালনা হচ্ছে গত 2-3 মাস, সেই ক্যাম্পে আবেদনকারীদের মধ্যে এখনো পর্যন্ত কেউই কিন্তু সিএ এর মাধ্যমে আবেদন যারা করেছিলেন তারা কিন্তু এখনো কোনো নাগরিকত্বের সনদ বা সার্টিফিকেট পাননি। এবং যার ফলে একটা প্রশ্ন উঠেছে যে তাহলে কি করবেন ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু হিন্দুরা, তারা কি সিএ তে আবেদন করবেন নাকি তারা এই মুহূর্তে এই যে SIR এর আতঙ্কে ভুগবেন এবং তারা মানে তাদের তো অনেকের নির্ঘুম রাত তাদের কাটছে, কারণ ওপার বাংলা থেকে তারা বিতাড়িত হয়ে এসেছেন, এখানে এসেছেন কেউ দু দশক 3 দশক ধরে তারা এসে তাদের সন্তানাদিরা পড়াশোনা করেছে, তারা নিজেরা চাকরি বাকরি করেছেন, জমি জমা কিনেছেন, ব্যাংক ব্যালেন্স হয়েছে, তাদের একটা নিজস্ব আইডেন্টিটি তৈরি হয়েছে, এমনকি তারা ভোট দিয়েছে, পৌরসভা, পঞ্চায়েত, লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনে তারা সরাসরি অংশগ্রহণ করেছেন, জনপ্রতিনিধি নির্বাচন। তো আজকে তাদের বিষয়েই এখন একটা বড় প্রশ্ন চিহ্ন ঝুলছে যে তারা কি আদৌ ভারতে থাকতে পারবেন, তারা কি আদৌ ভারতীয় নাগরিক, না তাদের ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। এ বিষয়ে কিন্তু পরিষ্কার করে না তৃণমূল কংগ্রেস দাবি করছে, না বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে, না সিপিএম এর পক্ষ থেকে কিছু বলা হচ্ছে, না কংগ্রেসের পক্ষ বলা হচ্ছে, না কোনো সোশ্যাল ক্যাম্পেইন আছে। গণমাধ্যমের পক্ষ থেকেও কিন্তু খুব একটা বেশি পজিটিভ অ্যাপ্রোচ আমরা দেখছি না। তাহলে কোথায় যাবেন এই সমস্ত সাধারণ মানুষ? এবং তুমি নিজেও শুনেছো যে বেছে বেছে 1 থেকে 1.5 কোটি মানুষকে নাকি এই রাজ্য থেকে বার করে দেওয়া হবে। কিন্তু সত্যিই বলছি, যদি মুসলিমদের কথাই বলা হয় তাহলে 1 থেকে 1.5 কোটি বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম এখানে আছে বলে মনে হয় তোমার?
দেখো, এই পরিসংখ্যান তথ্য কিন্তু আমার কাছে নেই। যারা এটা বলছেন পরিসংখ্যান, এই নিরীক্ষণ, এই SIR সম্পন্ন হওয়ার আগেই যারা এই তথ্য বা পরিসংখ্যান দিচ্ছেন, তারা কোথা থেকে বলছেন আমার জানা নেই। তাদের কাছে কি তথ্য প্রমাণ আছে? তাদের কাছে যদি এই তথ্য প্রমাণ থেকেই থাকে, তাহলে এত খরচা করে এত বড় কর্মসূচি নেওয়ার কি দরকার ছিল? আচ্ছা, বিহারের ঘটনার উদাহরণ দিয়ে বলবেন, তোমার বাড়িতে চুরি হলেই কি আমার বাড়িতে চুরি হবে? এটা কোথায় কোনো অভিধানে লেখা আছে? কোন বিষয়ের প্রেক্ষিতে বলছেন?
না না, বিহারের বিষয়টিও কিন্তু নির্বাচন কমিশনের বহু ক্ষেত্রে এটা কিন্তু প্রশ্নবিদ্ধ।
দেখো, তোমাকে এখানে আমি একটা জিনিস পরিষ্কার করে বলে দিতে
তুমি তো জানো যে, এবং তারা কিন্তু বলেছেন যে এটা টেকনিক্যাল গ্লিচ, এ সমস্ত।
চাই, SIR নির্ভুল ভোটার তালিকা তৈরি করতে হবে। নির্ভুল ভোটার তালিকার মধ্যে কি? প্রথম হচ্ছে মৃত ব্যক্তিদের নাম বাদ দিতে হবে, ভুয়ো ভোটার। দ্বিতীয়ত যেটা হচ্ছে, একটি মানুষের দু জায়গায় ভোটার লিস্টে নাম থাকতে পারবে না। এরকম বিষয় ইতিমধ্যে আমাদের কাছে উঠে এসেছে। আমরা জানি যে প্রশান্ত কিশোরের নাম কলকাতায় নাকি আমাদের রাজ্যে তার ভোটার লিস্টে নাম আছে বিহারে, যেটা মিডিয়ার সামনে এসেছে। এক ব্যক্তি দু জায়গায় নাম থাকতে পারে, সেটা বাদ যাবে। এবার অনুপ্রবেশকারী অবৈধ ভোটার, অবৈধ ভোটারকে কারা দায়িত্ব নিয়ে বলছে অবৈধ ভোটার? সেই অবৈধ ভোটার হিন্দু আর মুসলিম এই বিভাজন করে কেন বলা হচ্ছে? হিন্দুদেরই 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত রাখা যাবে, মুসলিমদের রাখা যাবে না। দেশ ভাগ হয়েছিল যখন, সব মুসলিম কি এদেশ থেকে বাংলাদেশে চলে গেছিল? তার নানা চাচি দাদু কেউ কি এখানে কেউ নেই? আবার সব হিন্দুই কি বাংলাদেশ থেকে চলে এসেছিল? এর উত্তর কে দেবে? কারা দেবে? এই নীতি প্রণয়ন কারা করছে? আমি রাষ্ট্রদ্রোহিতার কথা বলছি না, আমি সমতার কথা বলছি। আমার দাদা ঠাকুর দাদা যদি বাংলাদেশে, আমার পিসি কাকারা যদি থেকে থাকে, তারা যদি নিপীড়িত হয়ে এদেশে চলে আসতে পারে, এদেশের যদি কেউ তার কোনো শিকড় থাকে, তার টানে, তারা হয়তো অত্যাচারিত হচ্ছে না, তার টানে তার পরিবারের কেউ একজন রয়ে গেছে 92 বছর, আমার একটা কল্পনা, কল্পনাও তো বাস্তব হয়, আসতে পারে না। হ্যাঁ, অবৈধভাবে চোরা পথে যারা ঢুকেছেন, গোপনে চোরা পথে ভোটার কার্ড বানিয়েছে, চোরা পথে আধার কার্ড বানিয়েছে, তাদের প্রশাসন গোয়েন্দা ধরবে। কিন্তু কি করে ঢুকছে?
আমার প্রশ্ন তাই, যদি চোরা পথে ঢুকে থাকে তাহলে কোন পদ্ধতিতে?
শোনো শোনো, সীমান্ত রয়েছে, অবৈধভাবে ঢুকলো কি করে?
না, ঢুকেছে ঠিক, আমি বললাম যে পদ্ধতিতে এর মধ্যে প্রথম বিষয়টি কিভাবে ঢুকলো, বিএসএফ সীমানা পাহারা দেয়, এবার ঢুকে রাজ্য সরকারের আমাদের রাজ্যের প্রশাসনের আওতায় থাকেন, সেখানে পুলিশ, রেশন কার্ড কি করে বানালো খাদ্য দপ্তর, ভোটার কার্ড কি করে বানালো রাজ্য নির্বাচন দপ্তর, কি করে স্কুলে ভর্তি হলো শিক্ষা দপ্তর, কি করে প্যান কার্ড বানালো তাহলে কেন্দ্রীয় অর্থ মন্ত্রক, এই বিষয়ে এবং কারা করে দিলেন তাহলে স্থানীয় জনপ্রতিনিধিরা কিংবা স্থানীয় রাজনৈতিক নেতারা। তাহলে একজন অনুপ্রবেশকারী যদি ঢুকে থাকেন, তার যদি আইনের মুখোমুখি হতে হয়, তাহলে এই ব্যবস্থার সঙ্গে যদি একজন ভারতীয়, খাঁটি ভারতীয় জড়িয়ে থাকেন, তাহলে তাকেও তো সমানভাবে আইনের মুখোমুখি হতে হবে। পরমাশিস,
দেখো, এগুলো তো আইনের কথা গেল, তদন্তের কথা গেল, অবৈধ অনুপ্রবেশকারী চোরা পথে যারা এসে তাদের ধরার প্রক্রিয়া। SIR এর কাজ কি তাই? SIR এর কাজ হচ্ছে নির্ভুল ভোটার তালিকা খুঁজে বের করা, তৈরি করা। কিন্তু সেই কাজটা শুরু হওয়ার আগে 1 কোটি বাদ যাবে, একটা নাম বাদ পড়লে, আমি ধরে নিচ্ছি যদি 1 কোটি মানুষ মারা গিয়ে থাকে, তাদের ভোটের নাম পড়েছে, তাহলে কেন অপর প্রান্ত থেকে এই থ্রেটিং আসবে? যদি 1 কোটি মানুষ মরে গিয়েই থাকে তাদের নাম তো বাদ যাবে। কিন্তু সে কথা বলা হচ্ছে ভোটের নাম কাদের বাদ যাবে? কেন এখানে SIR শুরুর আগে এবং পরে কেন বিএলওদেরকে থ্রেটিং হতে হবে? জাতীয় নির্বাচন কমিশন কি করছে? এটা তো একটা নির্ভুল, সমস্ত রাজনৈতিক দল একটা নিরপেক্ষ নির্বাচন চাইবে, সকলের সমর্থন চাইবে, মানুষ যাকে জায়গা দেবে তারা তার ক্ষমতায় আসবে। সেই নিরপেক্ষ তালিকাটা, সঠিক তালিকা তৈরি করার ব্যাপারে কেন বিরোধী পক্ষ সরকার পক্ষের মধ্যে এত চাপানুতর পরিস্থিতি? কেন সেই বিষয়টা কোর্ট পর্যন্ত যেতে হয়? কেন বিরোধী পক্ষের লোকেরা বলে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা, বিজেপির নেতৃত্বাধীন ক্ষমতার একটা ছত্র ছায়া জাতীয় নির্বাচন কমিশন করছে? এইসব কথা কেন আসে বা কেন বলতে হয়? যারা বলছেন আমি তাদের দোষ দেব না, যাদেরকে বলাচ্ছেন, যাদের কাজের জন্য বলতে হচ্ছে, তাদেরও তো ঠিক হতে হবে। সাধারণ মানুষ কোথায় যাবে? এমন একটা সুষ্ঠু কাজ সম্পন্ন করার আগে মানুষ কেন আতঙ্কিত হচ্ছে? দায়িত্বশীল রাজনীতিকরা কেন এমন মন্তব্য করছেন?
আমি তোমার এই কথার রেশ ধরে বলছি, এই যে এত নির্বাচন কমিশনের একটা ইতিবাচক উদ্যোগ, সেই ইতিবাচক উদ্যোগ ঘিরে যে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে, একেবারে কার্যত দ্বিধাবিভক্ত হয়ে গিয়েছে, সেখানে এই জনগণের প্রত্যাশিত এই SIR এর পক্ষে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো সমস্বরে কথা বলা উচিত ছিল, এক স্বরে কথা বলা উচিত ছিল। কারণ এই রাজনীতিকরা নাগরিকদের জন্যই তো রাজনীতি করেন, জনগণের জন্য রাজনীতি করেন। সেখানে এই জনগণকেও তারা বিভাজিত করছেন, আতঙ্কিত করছেন, উদ্বিগ্ন করছেন এবং কেউ কেউ তো আত্মঘাতী হচ্ছেন, এইরকমও তো অভিযোগ আসছে, যদিও সেটি তদন্ত সাপেক্ষ বিষয়, কিন্তু গণমাধ্যমে তো এটা প্রকটভাবে রোজ কোনো না কোনো বিষয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের আত্মঘাতী ঘটনা আরো বেড়েছে। রাজনৈতিক
SIR হওয়ার পরে কিন্তু সত্য বা মিথ্যে যাই হোক, একটা কিন্তু আতঙ্কের বাতাবরণ কিন্তু তৈরি হয়েছে শহর থেকে নগরে, গ্রাম থেকে গঞ্জে। এটা কিন্তু সত্যি কথা।
নিঃসন্দেহে সবার আলোচনার বিষয়, জানো তো,
তাহলে পাশাপাশি সরকার পক্ষ, জাতীয় নির্বাচন কমিশন, সেখানে বলা উচিত ছিল, আমার মনে হয়েছে এটা আমার নিজস্ব অভিমত, যে ভুয়ো ভোটার, মৃত ভোটার, এক জায়গায় দু জায়গায় নাম আছে এরকম, কিন্তু যারা ভোট দিয়েছেন তাদেরটা একদম খুঁটিয়ে সমীক্ষা করে কাউকে আতঙ্কিত হওয়ার, কাউকে মানে সে ভোট দিয়েছেন, কিভাবে সে ভোট দিয়েছে সেটা আলাদা জিনিস, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে কাউকে দেশ ছেড়ে চলে যেতে হবে না।
একদমই, একদমই তাই।
শুরুতেই অনুপ্রবেশকারী, অবৈধ ভোটার, SIR হওয়ার সময় কেন সিএএ এনআরসি ক্যাম্প হবে? তার মানে তো মানুষের মনে একটা আতঙ্ক তৈরি হচ্ছে, প্রচন্ড পরোক্ষভাবে একটা আতঙ্ক সঞ্চার। আমি জানি না এই দায়িত্ব কাদের, কি হবে, SIR কতটা
এবং শুধু রাজনৈতিক দল দলের মধ্যে বিভাজন হয়েছে তা নয়,
কতটা সাকসেসফুল হবে নির্ভুল ভোটার তালিকা তৈরিতে সব রাজনৈতিক দলগুলি কতটা, কেন মুখ্যমন্ত্রীকে রাস্তায় নামতে হবে, কেন বিরোধী দলকে রাস্তায় নামতে হবে?
আন্তরিক।
এটা তো ভালো কাজ। তাহলে আমাদের কাজে কার্য প্রণালীর ত্রুটি আছে কোথাও কোথাও না, এটা স্বীকার করতে হবে। সময় বলবে বাকি। আমি যে বিতর্কের সঞ্চারটা তৈরি করলাম, বললাম মানুষের স্বার্থে বললাম, কেন একটা মানুষও যদি আতঙ্কে মারা যায়, অবশ্যই তদন্ত সাপেক্ষ, কিন্তু মানুষের তদন্ত হয়তো দেখা গেল সে মিথ্যে বা সত্য, কি আতঙ্কের বাতাবরণটাই বা তৈরি হবে না কেন, হবে কেন?
এই ভোটের
আমাদের কি দায়িত্ব নেই? রাজনৈতিক নেতাদের কি কোনো দায়িত্ব নেই? সরকার কি কোনো দায়িত্ব নেই? প্রশাসনের দায়িত্ব নেই? নির্বাচন কমিশনের দায়িত্ব নেই? কেন একটা নির্ভুল ভোটার তালিকা তৈরির ব্যাপারে সুপ্রিম কোর্টের নির্দেশনা মানতে হয়? এটা তো ভালো কাজ, সত্যি সঠিক কাজ, যেটা 2002 সালে হয়েছিল সেটা 2025-এ হচ্ছে। কেন এটাকে ইস্যু করে রাজনৈতিক দলগুলো গোটা দেশের, আমি রাহুল গান্ধীর কথা বলবো, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলবো, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলবো, আমি সুকান্ত মজুমদারের কথা বলবো, আমি কেন্দ্রীয় বিজেপির নেতৃত্বদের কথা বলবো, কেন এক পক্ষ আরেক পক্ষের বিপক্ষের কথা বলবে? কোথা থেকে আমরা জানছি ভুয়ো ভোট হয়েছে? তাহলে এগুলো করার দরকার কি? কাজটা সম্পন্নই হলো না, কাজটা শুরু হচ্ছে সবে, কাজটা শুরুর আগে এত আলাপ আলোচনা, এত মানুষ, সাধারণ মানুষ তো বিভ্রান্ত হবে। এত একটা সাধারণ পরিষ্কার জিনিসকে কেন রাজনীতিকরণ করানো হচ্ছে? এটা তো জাতীয় নির্বাচন কমিশন করছে। নির্বাচন কমিশন কোন সিদ্ধান্ত নিতে গেলে সমস্ত রাজনৈতিক দলকে ডেকে এনে ঐক্যমত্যের ভিত্তিতে সবার দাবি, সবার অভিযোগ শুনে সঠিকভাবে একটা প্রস্তাবনা এবং সেটা পরবর্তী সময় কার্যক্রমে কর্মসূচিতে পরিণত হয়, তারপর সেটা এক্সিকিউশন হয়। আমি দেশের প্রশাসন, সমস্ত দায়িত্বশীল রাজনীতিক, বিচার ব্যবস্থা সকলের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করছি এবং সংবাদ মাধ্যম, আমি একজন সংবাদ মাধ্যমের কর্মী হিসেবে বলছি, মানুষকে হয়রানি, আতঙ্ক, থ্রেট, যারা বিএলওরা কাজ করছে, আমরা বিভিন্ন মিডিয়ায় দেখ, সমাজ মাধ্যমে আসছে বিএলওদের থ্রেট করা হচ্ছে, কেন কেন এটা হবে?
না না, আবার অনেক ক্ষেত্রে বিএলওরাও কিন্তু একেবারে তৃণমূলের ক্যাডারদের মতো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মন্তব্য করছেন, সেটাও কিন্তু আসছে। আমি যেটা বলতে যাচ্ছিলাম যে এই SIR এর উদ্যোগটির ক্ষেত্রে রাজ্য এবং কেন্দ্র কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা উচিত ছিল এবং রাজ্যের শাসক দল বা কেন্দ্রের শাসক দল কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা উচিত ছিল। সেখানে পরিষ্কারভাবে রাজনৈতিক বিভাজন এখানে পরিষ্কার হচ্ছে এবং কেন্দ্রের সঙ্গে রাজ্যের যে সংঘর্ষ সেটি আরো তুমুল আকার ধারণ করেছে। বিএলওরা প্রশাসনেরই অংশ, পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় আমাদের দেশেরই অংশ, কিন্তু যেভাবে আমরা দেখেছি যে কেন্দ্রের এই সিদ্ধান্তের ক্ষেত্রে আমাদের যে প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী যেভাবে নির্দেশনা দিয়েছেন তার প্রশাসনকে, সেটাও কোনো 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 ক্ষেত্রে সাংঘর্ষিক বলে আমার মনে হয়েছে। আমাদের কাছে যেটা মনে হচ্ছে, আমরা যে আজকে বিশ্লেষণ করছি, বিশ্লেষণের আসলে নির্যাসটা কি, আমার কাছে মনে হচ্ছে যে আমাদের রাজনৈতিক দলগুলো, সেটি বামপন্থী হোক ডানপন্থী হোক, যে কোনো পন্থী হোক, সেটি জনগণপন্থী নয়, সেটি মূলত তারা ভোটের রাজনীতি, ভোটপন্থী। যে কৌশলে মিথ্যে বলে জনগণের সঙ্গে প্রবঞ্চনা করে, জনগণের মাথা হাতিয়ে, জনগণকে বিভ্রান্ত করে, আতঙ্কিত করে রাজনৈতিক দলগুলো আসলে ভোট বাক্সের প্রতিফলন দেখতে চান। এটা হচ্ছে মূল বিষয় এবং সে কারণেই SIR মতো একটি ইতিবাচক উদ্যোগকে নিয়ে বিজেপি তার পক্ষ থেকে রাজনীতি করছে, আবার এর বিরুদ্ধে দাঁড়িয়ে তৃণমূল তার পক্ষ থেকে রাজনীতি করছে। এর ফলে যেটা হচ্ছে, সাধারণ ভোটাররা, সাধারণ নাগরিকরা তারা বিভ্রান্ত হচ্ছেন, আতঙ্কিত হচ্ছেন এবং তারা কিন্তু রাজনীতি বিমুখ হচ্ছেন। আমার তো এবার মনে হয় অনেকে ভোট কেন্দ্রে ভোট দিতেই যাবেন না, তারা বিজেপির বিরুদ্ধেও ক্ষুব্ধ, তৃণমূলের বিরুদ্ধেও ক্ষুব্ধ হচ্ছেন। কারণ একজন নাগরিক কি চান? একজন নাগরিক চান তারা সামাজিক নিরাপত্তা। রাষ্ট্রযন্ত্র যদি তাদের উৎপীড়নের যোগান দেয়, অক্সিজেন হয়ে যায়, উৎপীড়নের যোগানদাতা হয়, বা রাজনৈতিক দলগুলো যদি সাধারণ নাগরিককে উদ্বেগ বাড়ায়, তাহলে স্বাভাবিকভাবেই সাধারণ নাগরিকরা কিন্তু রাজনীতি বিমুখ হবেন। আমার বিশ্বাস যে অনেকেই রাজনীতি বিমুখ হয়ে পড়ছেন, বিশেষ করে এই সম্প্রতি ভোটার তালিকা সংশোধনের নিবিড় পর্যবেক্ষণের নামে যে যা হচ্ছে, তাতে আমাদের রাজ্যের সাধারণ মানুষরা কিন্তু বীতশ্রদ্ধ, আতঙ্কিত। অবশ্য উদ্বাস্তু যারা 1971 সালের পর কিংবা একেবারেই 2024 পর্যন্তই বা যারা এসেছেন বিভিন্নভাবে নির্যাতিত হয়ে ওপার বাংলা থেকে হিন্দু, তারাও কিন্তু চরম আতঙ্কে দিন কাটছেন, অনেকে নির্ঘুম ভাবে দিন কাটছেন। এই আতঙ্ক এবং নির্ঘুম অবস্থায় এই রাজনৈতিক দলগুলোর যা করণীয় ছিল তা কিন্তু তারা এখনো করছেন না, বরং এটা নিয়ে তুমুল রাজনীতি হচ্ছে। তুমি জানো যে ডঙ্কা বাজিয়ে এই মুহূর্তে ঠাকুরনগরে পক্ষে বিপক্ষে অবস্থান শুরু হয়েছে। এই যে নোংরা রাজনৈতিক খেলা, সেটি কিন্তু আখেরে আমাদের রাজনীতির যে সংস্কার সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। আমার সঙ্গে গত দুদিন আগে কথা হচ্ছিল আমাদের একজন সাংবাদিক বন্ধু, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম আসলে SIR বিষয়টি নিয়ে তুমি একজন মাঠ পর্যায়ের সংবাদকর্মী, তুমি কি ভাবো? আমি নামটা প্রকাশ করতে চাইছি না, একটি বড় গণমাধ্যমের আমাদের একজন স্থানীয় প্রতিনিধি বলছিলেন যে সুব্রত দেখো, আমাদের যে দলেরই হোক, আমাদের রাজনৈতিক যারা জনপ্রতিনিধি তারা যদি আমাদের বাড়িতে ভোট চাইতে আসেন তাহলে তাকে জিজ্ঞেস করবো আমার আলোটা জ্বলছে না কেন, আমার রাস্তাটার মধ্যে জল জমছে কেন, কিংবা আমার ছেলে বা মেয়েটি শিক্ষিত হয়ে বসে রয়েছে তার চাকরি হচ্ছে না কেন। এই প্রশ্ন যাতে না শুনতে হয় সে কারণেই SIR নামে এই নিবিড় পর্যবেক্ষণ করে আমাদেরকে বা নাগরিকদের বা ভোটারদের ব্যস্ত রাখার কৌশল নিচ্ছেন রাজনৈতিক নেতা নেত্রীরা। সেখানে শাসক কিংবা বিরোধী সব দলেরই অংশগ্রহণ সমান, কারণ আজকে যে শাসক সে তো কালকে বিরোধী হবেন, এবং আজকে যে বিরোধী সে কালকে শাসক হবে। সুতরাং শাসক আর বিরোধীর চরিত্র কিন্তু প্রায় এক। যেমন আমরা যখন আমাদের, তুমি জানো যে কোভিডের আগে যখন আমাদের 2000 টাকা নোটবন্দি যখন যে ঘটনা হলো, তখনও কিন্তু লম্বা লাইনে দাঁড়িয়ে আমাদের রাতের পর রাত লম্বা লাইনে দাঁড়িয়ে আমাদের নিজের অর্জিত টাকা আমাদের নোটবন্দির সময় কি কি সংকটই না আমরা দেখেছি, তাই না? আবার এখনো আগামী 3 মাস ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের এই কাগজপত্র নিয়ে দৌড়ঝাঁপ শুরু হবে। আমাদেরকে ব্যস্ত রাখার যে কৌশল সেটি রাজনৈতিক দলগুলো আমাদের শান্তির জায়গায় আমাদের অশান্তি দিচ্ছে। রাজনৈতিক দলগুলো আমাদের আসলে সাধারণ নাগরিকদের ঘুম কেড়ে নিয়ে। তুমি জানো যে কলকাতা কর্পোরেশনের লম্বা লাইন ধরে বার্থ সার্টিফিকেট সংগ্রহ করছে। তুমি জানো যে জেলায় জেলায় তোমার পঞ্চায়েতগুলোতে বার্থ সার্টিফিকেটের জন্য লম্বা লাইন পড়েছে, আবেদন পড়েছে, অনলাইনের সার্ভার পর্যন্ত এখন বিজি হয়ে যাচ্ছেন এই অনলাইনের বার্থ সার্টিফিকেট কালেক্ট করার জন্য, এবং জেরক্স করতে গেলে লম্বা লাইন দিয়ে জেরক্স করতে হচ্ছে, এবং বাড়িতে বাড়িতে কাগজপত্র নিয়ে ছুটোছুটি শুরু হয়েছে বিভিন্ন জায়গায়, এই জেলা থেকে অন্য জেলা, এই আত্মীয় বাড়ি থেকে অন্য আত্মীয় বাড়ি। এই যে চারিদিকে একটা আতঙ্কের আবহ তৈরি হয়েছে, সেই আতঙ্কের আবহে কিন্তু কার্যত আমাদের এই সুষ্ঠু রাজনৈতিক যে পরিবেশ সেটি কিন্তু অসুস্থ হওয়ার পথে এগোচ্ছে। তোমার কি মনে হয়?
দেখো, তুমি জানো যে সামনে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আগামী বছর, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে SIR এর কার্যক্রম এবং তার ব্যস্ততা, অব্যবস্থা, মানুষের হাহাকার, চিৎকার চেঁচামেচি, 56 বছর বয়সী লোক কলকাতা কর্পোরেশনে গিয়ে সে তার বার্থ সার্টিফিকেট খোঁজাখুঁজির চেষ্টা করছে অফিস কামাই করে বা ব্যবসা বন্ধ রেখে, কিন্তু সে অন্তত 7 বার ভোট দিয়েছে, আমার ধারণা। তো এই যে একটা যে এই যে পরিবেশ বা পরিস্থিতি তৈরি হচ্ছে, এটা 2007-এর 2002 এর পরে যে 2025 এত দীর্ঘ সময়ের গ্যাপিং, তো এই কার্যক্রম করার আগে আমার মনে হয় মানে শুরু তো হয়েই গেছে, এখন কিছু করার নেই। কিন্তু একটাই আমাদের প্রথম কলকাতার পর্দা থেকে আমি অবশ্যই রাজনৈতিক নেতারা তারা দায়িত্বশীল জায়গা থেকে, সে মুখ্যমন্ত্রী হোক কিংবা বিরোধী দলনেতা, সে অমিত শাহ হোক কিংবা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোক, মল্লিকার্জুন খার্গে হোক এবং রাহুল গান্ধী হোক, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে তার অবস্থানগত দিক থেকে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন এটা ভুল করছে, ওটা ভুল করছে। কিন্তু মূল প্রেক্ষাপটটা কাজটা করার জায়গায় কিন্তু জাতীয় নির্বাচন কমিশন, তারা আমার মনে করি যে তারা অনেক সচেতনভাবে সঠিকভাবে পদক্ষেপ নিয়ে এবং সব রাজনৈতিক দলকে ঐক্যমত্যের ভিত্তিতে কোনো অর্ডার, সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে বলেই এই কাজটা হচ্ছে তাই নয়, সুপ্রিম কোর্ট একটা নির্দেশনা দিয়েছে, কাজটা হওয়া জরুরি। কিন্তু এই কাজটা তৈরি হওয়ার ক্ষেত্রে যে ঝড়ঝাপটার পরিবেশ, যে টানাপোড়েনের পরিবেশ, যে বাকবিতণ্ডার পরিবেশ, যে অশান্তির আবহ আমরা দেখতে পাচ্ছি রাজনীতির ময়দানে, কলকাতার রাজপথে, সেই জায়গা থেকে মানুষ কিন্তু হয়রান হচ্ছে, সাধারণ মানুষ হয়রান হচ্ছে। আবার এই মানুষই কিন্তু ভোট দিয়ে কোনো রাজনৈতিক দলকে জেতাবে। তো স্বাভাবিকভাবেই রাজনীতিক, প্রশাসক, শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থার কাছে আমাদের প্রথম কলকাতার তরফ থেকে একেবারে স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, দেশের মানুষকে হয়রানির হাত থেকে রক্ষা করে সুষ্ঠুভাবে SIR এর কাজ সম্পন্ন করতে আপনারা আরো নিবিড় একাগ্রতার সঙ্গে মনোসংযোগ দিয়ে কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আরো দায়িত্বশীল হন, এটাই আমাদের অনুরোধ থাকবে। এই অনুরোধটা আমরা কিন্তু দেশের সাধারণ মানুষের জন্য, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য কিন্তু আমরা এই কথাটা অনুরোধটা রাখছি মাত্র।
অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। আমার বিশ্বাস আপনারাও এই SIR সম্পর্কিত আমাদের যে আলোচনা বা বিশ্লেষণ বা আমাদের যে মতামত সেটি আপনারাও মনোযোগ দিয়ে শুনেছেন এবং এই বিশ্লেষণ, আলোচনা বা মতামতের কোন অংশের সঙ্গে আপনি ভিন্নমত পোষণ করছেন বা সহমত সেটাও আপনারা লিখে জানাতে পারেন। এবং আমি শেষ করব শুধু দুটো লাইন দিয়ে। SIR এমন একটি ইতিবাচক উদ্যোগ যা প্রশংসার দাবি রাখে, কিন্তু এই উদ্যোগকে ঘিরে আমাদের দেশের প্রধান রাজনৈতিক দল যেভাবে বিভাজনের রাজনীতিতে জড়িয়ে পড়েছে সেটা উদ্বেগের কারণ বটে। আমরা চাই বিভাজনের রাজনীতি না করে জনগণের সামগ্রিক স্বার্থে সবাই একভাবে এগিয়ে এসে নির্বাচন কমিশনের এই উদ্যোগকে শতভাগ সফল করতে। আর এটাই আমাদের আজকের এই আলোচনার মোরাল অফ the story. প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আমার বিশ্বাস সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তাহলে আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। নমস্কার।
নমস্কার।